তো দর্শক শ্রোতা, 500 টাকা কেজি, 500 টাকা কেজি হিসাবে দেশি মুরগি ওজন অনুযায়ী মোরগ কেজিতে বিক্রি হয় না এগুলা? কেজি 500 টাকা কেজি। হ্যাঁ, তো দর্শক আসসালামু আলাইকুম, শোমি এগ্রো ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাট। তো আজকে মঙ্গলবার 16 তারিখ ডিসেম্বর মাস। তো আজকে আপনাদের হাঁস মুরগির সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। এই হাটটি প্রতি সপ্তাহে মঙ্গলবার বসে থাকে এবং সকাল 8টা থেকে বিকাল 3টা পর্যন্ত এই হাটটি বসে থাকে। আপনারা যারা এই হাটে আসতে চান অবশ্যই কুষ্টিয়া মিরপুর আসবেন, কুষ্টিয়া থেকে মিরপুরে আসতে পারবেন। কুষ্টিয়া মিরপুর বাজারের মধ্যে এই হাটটি বসে থাকে।
আমার মাল বেচছি কা? আমার মাল বেচছি না কা? হ্যাঁ ভাই,
ভাই ভালো আছেন? আজকে চীনা হাঁস নাকি এগুলা? এর দাম কত যাচ্ছেন আজকে? সাইজ অনুযায়ী দাম, ওজন অনুযায়ী। দর্শক শ্রোতা, এই চীনা হাঁস 500 টাকা কেজি হিসেবে নিতে পারবেন এবং পার পিস 1500 থেকে 2000 টাকার মধ্যে নিতে পারবেন সাইজ অনুযায়ী। তো দর্শক শ্রোতা, যদি কিছু deshi murgi দেখে, সবই তো deshi murgi। হ্যাঁ, একটা বের করেন তো খাঁচার ভিতর থেকে একটা বের করেন। মোরগ মুরগির দাম একই, একই দাম। হ্যাঁ, মোরগ মুরগির দাম একই। তো দর্শক শ্রোতা, দেশি মুরগিগুলো নিতে হলে ওগুলা কি ওদিকে মোরগ না মুরগি? ওটা ওটা মোরগ।
এটা মুরগি, এটা মোরগ।
ডিম পাড়া আছে না কিছু ডেগেও আছে এগুলো?
এগিয়ে আছে, ডিম পাড়তেছে, মোরগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকমের তাই আছে।
হ্যাঁ জি।
তো দর্শক শ্রোতা, যদি deshi murgi মোরগ মুরগি নিতে চান অবশ্যই আপনারা হাটে আসবেন এবং চীনা হাঁসও আপনাদের দেখালাম। ভাই মোবাইল নাম্বারটা বলেন,
মোবাইল আমার ভাই
মোবাইল নাম্বারটা বলেন।
0177 51 75 677।
0177 51 75 677। আপনার নাম?
আমার নাম রাকিব।
রাকিব। তো দর্শক শ্রোতা, রাকিব ভাইয়ের কাছে আসবেন, পাইকারি দামে দিতে পারবেন তো? যদি কেউ ভিডিওর মাধ্যম দিয়ে আসে পাইকারি দামে দিতে পারবেন। তো দর্শক শ্রোতা, অবশ্যই রাকিব ভাইয়ের কাছে আসবেন এবং পাইকারি দামে দেশি মোরগ মুরগি হাঁস, দেশি মোরগ মুরগি হাঁস সবই আপনাদের পাইকারি দামে দিতে পারবে।
মনে থাকবি। হ্যাঁ, আমি এটা ওই
তো দর্শক শ্রোতা, এখানে কিছু দেশি হাঁস এবং রাজহাঁস আছে, আপনাদের এর দাম সম্পর্কে ধারণা দিব। ভাই, তোমার নাকি চীনা হাঁস? বাড়ির পোষা নাকি?
জি।
বাড়ির পোষা। দাম কত চাচ্ছ এটার?
দুইটা 3000।
দুইটা 3000। নর না নারী?
একটা নর একটা নারী।
বড়টা নারী, হ্যাঁ, বড়টা নর।
বড়টা নর। 200 টাকা কেজি হবে।
ছোট ভাই, দেশি হাঁসের দাম কেমন চাচ্ছ? কেজি কত?
নিজের দাম 600 টাকা পিস।
600 টাকা পিস, পার পিস 600। হ্যাঁ, নর নারী 600 টাকা, 600 টাকা পিস। হ্যাঁ, আর রাজহাঁস?
ওটা হলো 700 টাকা পিস।
পুষ্টি হয়। তো দর্শক শ্রোতা, দেশি হাঁস 600 টাকা পিস।
দাম চাই 500, 550 বেচো। হ্যাঁ, 500 দাম 600 যাবো।
তো আপনারা যারা এই হাঁস নিতে চান অবশ্যই কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে অবশ্যই আসবেন এবং এই দামে হাঁসগুলো নিতে পারবেন।
এই যে হাঁসালা।
দেখেন,
ওই তো ভাই তো চিনি, ভাইয়ের সাথে ভালো সম্পর্ক আছে।
আপনি বলেন।
আরে ভাই আমার এখানে
ভালো তরকারি বাকরি ভালো।
আরে খাজনা 20টা তুমি কয়টা দিবা? তুমি খাজনা দাও, আমি তা দেবো কেন? তোমার খাজনা আমি দেবো কেন? তোমার 20 টাকা সেটা আমি চাই। আমি যখন 15 টাকা
সব 600 টাকা পিস। হ্যাঁ, বেশি হাঁস 600 টাকা।
সস্তা মাল, সস্তা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো।
01858 43 44 78।
58 43 44 78। কি নাম তোমার?
Sabbir
Sabbir. তোমার আব্বুর নাম কি?
Ashraful.
Ashraful. আশরাফুলের ব্যবসায়ীটা। তো দর্শক শ্রোতা, অবশ্যই আশরাফুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, পাইকারি দামে অবশ্যই আপনারা মাল নিতে পারবেন।